আবার সেই মুরব্বী, পাশাপাশি দুই মাছ, পাশাপাশি দুই মাছ। এখানে একটি মাছ খেলছে, আর ওই সেই আজকের পাবনার দাপুনিয়ার মন্ডল ফিশ ফার্মের ত্রাস, সেই মুরব্বী একের পর এক হিট করে চলেছে। আর এই যে আরেক ভাই আমার এখানে মাছটি খেলাচ্ছে, ভাইয়ের শখ হয়েছে মাছ ধরা, সে ধরেছে কাতলা। হ্যাঁ দেখেন, এক কাটে দুই কাটে মাছ খেলা হচ্ছে এবং এই টোপেই কাতলা ধরছে। সুন্দর থ্রোয়িং, দারুণ সাইজের মাছ। সারা মাছটা দেখতে পাচ্ছি না এখনো, একবার দেখা গেছে মাছটি। সুন্দর সাইজের কাতলা মাছ, দারুণ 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 সাইজের কাতলা মাছ, সুপার সুপার, দারুণ সাইজের কাতলা মাছ। আমরা এতক্ষণ এই মাছটি দেখলাম, আমার সেই ঐতিহাসিক মাছটি দেখে আসি, মন্ডল ফিশ ফার্মের ঐতিহাসিক ত্রাস, আজকের হিট। পরপর উনি বেশ কয়েকটি বড় বড় সাইজের মাছ আজকে হিট করেছেন। যাক, উনি ক্যাপটা খুলেছেন, এতক্ষণ ক্যাপ ধরেছিলেন।
আর একটু পরে স্যান্ডো গেঞ্জি খোলা হবে, স্যান্ডো গেঞ্জির পর পায়ে গায়ে যেটা আছে।
আমার জামাটা ঐতিহাসিক জামাটা।
আমাদের বাবজি মাছটি এখন আবার দক্ষিণ দিকে যায়, উনি চলে যাচ্ছে। আমরা দেখছি উনি আজকে দাপুনিয়া মন্ডল ফিশ ফার্মের একের পর এক হিট করে চলেছেন। আমাদের রিপন ভাই আসলে উনি একজন বলা যায় অভিজ্ঞ শিকারী। দেখছেন আপনারা, আমাদের রিপন ভাই মাছটি নিয়ে এখনও খেলছেন।
মাছ বেশি বড় না, 2 কেজি।
আসলে পানির মধ্যে আছে, আমরা এখনো অনুমান করতে পারছি না। দেখবো আমাদের রিপন ভাই এবার কি সাইজের মাছ ধরছে। এর আগে অবশ্য বেশ সাইজে সাইজের মাছ ধরছিল, এবারে কি মাছ হিট করছে। তবে রিপন ভাই চেষ্টা করছে মাছকে কাছে নিয়ে আসার জন্য।
অনেকেই আসলে এক কাটা দুই কাটায় মাছ মারাটা একটু কঠিন। আমরা দেখছি ওই পারে আরেকজন একজন মাছ হিট করেছে, কিন্তু আমরা আছি এই পারে, পশ্চিম পাড়। আমাদের রিপন ভাই মাছটি যথেষ্ট দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন। মাছ অনেক কাছে চলে আসছে অবশ্য।
তো আমার এটি আমার
ও অনেক বড় সাইজের।
আমার বোতলে মুটকি নেই। আমি কথা আমার কাছে মুটকি আছে, বোতল নেই। আপনার কাছে বোতল আছে, মুটকি নেই। পরে নিয়ে চলে আসি। হ্যাঁ, ওর কাছে বোতলে আছে কিন্তু মুটকি নেই। আমার কাছে মুটকি আছে, আমার বোতল নেই।
আসলে মাছটি কি মাছ এখনো দেখতে পাই নাই আমরা, তার ওয়াশগুলো দেখতে পাচ্ছি আমরা।
তো আমি এনে তুই ছাদে গেছিলাম, এই বোতলটা আমার। মাথার ঠিক আছে না।
আমাদের রিপন ভাই, দেখা যাক কি মাছ। এর আগেও রিপন ভাই বেশ কয়েকটি মাছ হিট করছে আজকে। আসলে রিপন ভাইয়ের মাছটি নিয়ে, এই রডটা নিয়ে খেলাতে খুব সমস্যা হচ্ছে, যেহেতু এটা লং কাস্টিং রড, আর যেহেতু খেলাটা হচ্ছে এক কাটা দুই কাটার। আপনারা যদি দেখাই আমাদের রিপন ভাইয়ের মেশিনটা কেমন করে ঘুরছে দেখেন, সেই দারুণ। রিপন ভাই মাছটি নিয়ে এখনো খেলছে,
তোমার চ্যানেলে যাক মাছ জন্য আছে।
আবারও দেখাচ্ছে উনি খেলাচ্ছেন মাছটি, এখনো আমরা দেখতে পাই নাই মাছটি কি মাছ।
কাতল মাছ দেখেই বোঝা যাচ্ছে কাতল মাছ। ওই পানির টেনে বলছে এটা কাতল। এই আর গতবার যেটি দেখছিলাম ওই রকমই একটা কাতল।
দীর্ঘক্ষণ সময় ধরে। ও কাতলা মাছ দেখতে পেয়েছি আমরা, কাতলা মাছ।
দেখি হতে পারে। ও।
সুন্দর।
7-8 কেজি।
মাছটি এখনো খেলছে, মাছটি আমরা দেখতে পাচ্ছি।
5-6 কেজি ওজনের মাছ।
আমাদের রিপন ভাই যথেষ্ট দক্ষতার সঙ্গে অবশ্য মাছটি খেলাচ্ছেন। আমাদের মাছটি দেখলাম, আমাদের ক্যাচিং ম্যান অধীর আগ্রহে বসে আছে কখন মাছটি ভাসবে। হ্যাঁ, সুন্দর সাইজের। ও, সুন্দর সাইজের কাতলা মাছ, সেই সাইজ। আমাদের রিপন ভাইয়ের জান ভরা কাতলা। দেখছেন, একেবারে সেই কালী কাতল। দর্শক, আপনারা দেখছেন সে বিশাল সাইজের কালী কাতল।
এ দাও।
এই যে সুন্দর সুন্দরভাবে আমাদের রিপন ভাইয়ের মাছটি রয়ে গেল।
ওরে।
দারুণ। এই যে সেই কাতলা মাছ, আমাদের ক্যাচিং ম্যান, আমাদের রিপন ভাই মাছটি ধরলো। ধন্যবাদ।